Arunachal Pradesh নিয়ে গত ৬ দশক ধরে দ্বন্দ্বে লিপ্ত দুই প্রতিবেশী দেশ ভারত ও চীন। সম্প্রতি অরুণাচলের ৬০ কিলোমিটার ভেতরে চীনা সেনারা ঢুকে পড়ে বলে খবর প্রকাশ করে বেশ কয়েকটি ভারতীয় গণমাধ্যম। যদিও এসব তথ্য সঠিক নয় বলে দাবি করেছিলেন ভারতের সংসদ বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু। সেই উত্তেজনার রেশ কাটতে না কাটতেই এবার ভারতীয় গণমাধ্যমের খবর, প্রকৃত নিয়ন্ত্রণ রেখা থেকে মাত্র ২০ কিলোমিটার দূরে হেলিপোর্ট নির্মাণ করছে চীন। বুধবার এক প্রতিবেদনে ভারতের সংবাদ মাধ্যম NDTV জানায়, অরুণাচলের পূর্বাঞ্চলীয় সীমান্তের কাছে সামরিক এই হেলিপোর্ট তৈরি করা হচ্ছে। এর মাধ্যমে যে কোনো হামলা প্রতিরোধ ও পাল্টা আঘাত হানার সক্ষমতা বাড়বে চীনের। এছাড়া প্রতিপক্ষের গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ, নজরদারিতেও ব্যাপক ভূমিকা রাখবে এই হেলিপোর্ট। বিভিন্ন সূত্র থেকে পাওয়া স্যাটেলাইট ছবি বিশ্লেষণ করে NDTV আরও জানিয়েছে, পোর্টটিতে ৬০০ মিটারের একটি রানওয়ে, ৩টি হেলিকপ্টার রাখার হ্যাঙ্গার, উড্ডয়নের আগে হেলিকপ্টার রাখার বিশাল জায়গা, এয়ার ট্রাফিক কন্ট্রোল সুবিধা ও বেশ কয়েকটি ভবন তৈরির কাজ চলছে। আর যেখানে এসব নির্মাণ করা হচ্ছে সেই এলাকাটি চীনের হলেও ভারতের জাতীয় নিরাপত্তার জন্য উদ্বেগের বলে মনে করছেন দেশটির বিশ্লেষকরা। ওই হেলিপোর্ট থেকে ভারত তো বটেই, তিব্বতের দিকেও নজর রাখতে পারবে চীন। গণমাধ্যমটি জানায়, গেল বছরের ডিসেম্বরেও এই হেলিপোর্ট নির্মাণ কাজ শুরু করা হয়নি। তবে বর্তমানে সেখানে খুব দ্রুত সামরিক কাঠামো তৈরি করা হচ্ছে। চীনের হেলিপোর্ট নির্মাণের বিষয়ে গভীর উদ্বেগ জানিয়েছেন অবসরপ্রাপ্ত ভারতীয় সেনাবাহিনীর জেনারেল প্রবীণ বক্সি। তিনি গণমাধ্যমকে জানান, এই পোর্ট ভারতের স্পর্শকাতর এলাকাগুলোর জন্য হুমকি। বিষয়টিকে গুরুত্ব দিয়ে দ্রুত পাল্টা ব্যবস্থা নেয়ার প্রতিও জোর দেন তিনি। ফারহাদ চৌধুরী, সময় সংবাদ।